রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম এভরি টু। Every two. বানান ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ও এভরি ওয়ান পেয়েছে, আমি এভরি টু দিই, সমস্যা। থাক, সালামের সাথে কোনো উচ্চারণ খারাপ সাথে দিতে হবে
সালামের পরে উত্তরের পরে আশপাশে তো ভাই আর কিছু বসে ওই দেখা যাচ্ছে যে জিজ্ঞাসা করে তাহলে কথা আলহামদুলিল্লাহ ভালো, তাই তো ভাই?
দেওয়া যাবে না। এভরি ওয়ান ও জায়গাতে আমি এভরি ওয়ান সবাই দিলাম।
ভাই কি কস
লাইভ করছি,
লাইফ চলছে মুরগি মুরগি ধরে
ওই দেখুন,
খাই নিচে ফেলিস না দয়া করে, ভাগ্যের কষ্ট মারা ভাগ্য নাই।
আমার অডিয়েন্সের সাথে বিয়াদবি করলে তো আমার লাইফ নষ্ট হয়ে যাবে। এখনো কেউ যুক্ত হয়নি ইউটিউব লাইভ।
ও আচ্ছা।
খুব ভালো কাজ ভাইয়া এটা। পেজের একটা নাম দিতে চাচ্ছি, কি নাম দেব?
আমার এই গেঞ্জিটা পকেটে আমার খুব ভালো লাগছে এখন মোবাইল টোবাইল খাওয়ার জন্য।
কাজে লাগে তো ছোট মোবাইল ফোনে। মঞ্জিল, এক পেজের নাম দিতে চাই মঞ্জিল।
মঞ্জিল মানে তো ঘর।
ঘর। তো মঞ্জিল দিলে কি সমস্যা? এই নামে একটা পেজ খুলতে চাচ্ছে, ওই পেজের নামটাই দিতে চাচ্ছে মঞ্জিল। এই মঞ্জিল হচ্ছে ওয়ার্ল্ডে কার বাড়ির নাম জানো? ওয়ার্ল্ডের নায়ক হচ্ছে একমাত্র অমিতাভ বাচ্চুর বাড়ির নাম হলো মঞ্জিল।
তো এখন অধিকাংশ বাড়ির নামই মঞ্জিল হয়।
আর ওই বাড়ির নাম দিয়ে নকল করা হয়েছে আর কি, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় নামে এরকম করে হয়েছে না। হ্যাঁ হ্যাঁ আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভটি পরিচালিত হচ্ছে ঝিনাইদহ থেকে, বাংলাদেশের ঝিনাইদহ থেকে।
হ্যাঁ
সাউন্ড ক্লিয়ার আছে কিনা যদি কাইন্ডলি বলতেন, আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ।
তাহলে হ্যাঁ
আমরা কাজ করি মূলত ন্যাচারাল
হ্যাঁ, কি বললো?
সব পণ্য নিয়ে, চাষবাস বা প্রাকৃতিক যে ইয়া আছে ওইগুলো নিয়ে।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন
এক সপ্তাহ। আচ্ছা,
কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ, সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
তারপরে কি বললো?
প্রিয় বন্ধুরা, মহান রাব্বুল আলামিন আপনাদের সকলকে নেক হায়াত ও সুস্থতা দান করুন।
হ্যাঁ, দিয়ে দিলে সমস্যা কি? চলে যাও, সেই অ্যাকাউন্ট বলো যে অ্যাকাউন্ট রবিবারে খুলবো, আমি ব্যাংকে খুলে না।
বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের নাম SRM trading.
হ্যাঁ
লাইভটি পরিচালিত হচ্ছে
হ্যাঁ,
বাংলাদেশের একটি জেলা ঝিনাইদহ, ঝিনাইদহের বকুলতলা থেকে।
হয়ে যাবে, সমস্যা নেই, অ্যাকাউন্ট খুলতে তো বেশি সময় লাগে না।
আমাদের চ্যানেলের নাম
তুমি আইডি কার্ড পাঠাই দাও, আমি এখনই করে দিচ্ছি অ্যাকাউন্ট।
Dr anuvob.
ID card আর ছবি পাঠাই দাও, আমি এখনই করে দিচ্ছি।
আপনারা কেমন আছেন?
আচ্ছা, আমি ফোন দিচ্ছি, আইডি কার্ডের এই কপিটা আমার ছেলে পাঠাবে,
নিশ্চয় মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থতা ও নেক হায়াত দান করেছেন।
আর এসে ছবিটা দিলেই হবে না।
আমাদের প্রতিষ্ঠানের সেট আপ চলছে, এখনও পূর্ণাঙ্গ সেট আপে আসেনি। তো আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ শর্ট টাইমে আমাদের প্রতিষ্ঠানটি সুন্দর রূপে আসবে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের নাম SRM trading. কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন ইনশাআল্লাহ কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
ভাই, ওই যে আমার বড় ভাইয়ের একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে ওই আইডি কার্ড আপনার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, ও বৃহস্পতিবার এসে সই টই করবে। হ্যাঁ।